হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi Vlogger Joley. আজকে খামর জায়গা আইলাম। আজকে হইল বুধবার, আর খামর জায়গা যাওয়ার পরে তারার আজকে গার্মিনর আজকে thirty five years of anniversary. Thirty five years আগে তারা কোম্পানি খুলছিল। তো আজকে তারা আমরা তিন ঘন্টা অফ দিছে, আর তারা লাঞ্চ, বহুত মানুষের কাম করেন বা চারশো মানুষের বা কোম্পানিত কাম করতা। আর এখানে তারা একটা পার্টি রাখছে তারা অ্যানিভার্সারির লাগি। তো আজকে তারা free food and everything, drink. So বুঝরা তো চারশো মানুষের খানি তারা রেডি করছে, বহুত আয়োজন। তো এখানে পিৎজা, আইসক্রিম সব আছে এখানে। তারা মার্কি বানছেন, বহুত বড় কোম্পানি। আর মার্কির ভিতরে তারা চেয়ার টেবল ইয়ে করছেন, আর বারে বান, পিৎজা আর মাশ পটেটো পাই আর ড্রিঙ্ক রাখছেন। সো যার যতটুকু জানে হয়েছে পিৎজা আনছেন। এখনো তারা বাউন্সি রাখছেন মানুষের খেলার লাগি, ডান্স। তো সব মানুষ লাইন বাঁধছেন কিউর মাঝে। লাকিলি আমি কিউর ফয়লা আসলাম, তো আমি আমার লই আইছি। আমি বেশি ছোট ছোট ফোর পিস আনছি, অনেক আমার লাগে বহুতটা, আলহামদুলিল্লাহ। এখন খাইমু। তারা এখনো রইছেন, বহুত মানুষ লাইন লইয়া লইয়া আইরা। সবচেয়ে সুন্দর জিনিস হইল এখানে নামাজের জায়গা আছে। এটা আমার লাইফ খুব বড় একটা জিনিস। আজকে খাস্ত নেওয়ার পরে গার্ডেন আইলাম, আইয়া একটা কদু আর একটা বাইঙ্গন আর আরো বাইঙ্গন হল আছে, এগুলা ফারিলাই কারণ দিন বেলা নাই। আর বাইঙ্গন হলে আরো কিতাই খাইলার, মেবি ফুকে খাইলার না কিতা, তখন তৈও ন কিছু আনছিও না। এইবার সময় আইসলাম দেখতাম কিতা অবস্থা, ওখান দেখি মাশাল্লাহ বাইঙ্গন হল। একটা নাইফ দাও না নে, তা সিজেস। তো আইলাম গার্ডেনও, ওদের কিতাই খাইলাইছে এটারে। ইয়াল্লা, এটা কিতা গো, দুঃখ লাগছে আল্লাহ, আমার বাইঙ্গনটারে কি খাইলাইছে, আমি বলছি ফুক। ও আল্লাহ রে, আচ্ছা খাইলাওক, ফারিলাই একটা। গুড।
দুইটা পাইলাম, বেশি কিতাই খাইলেই পারো। আমি খাওয়ার আগে মানুষ ফুকে জুকে খাইলেই আমার তারে। তো কয়টা হইল? ওয়ান করিয়া আড্ডাম দুই আর তিন, চারটা বাইঙ্গন আর একটা কদু। মাশাআল্লাহ, কিতাই খাইলেইছে বাইঙ্গনটারে। Not bad, মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই করো, এটা হইল আজকের ফসল। বাক্কা বড় হয়েছে, খারাপ নাই। আমি তো আশা করছিলাম না বাইঙ্গন গাছ দিয়ে আমার বাইঙ্গন হল ধরবো। Not bad. এটা কিতাই খাই লাইছে, আল্লাহ দেখলাইনি পাখি মনে হয় খাই লাইছে নানি।
হুম, পাখি আছে।
যত পাখি আমরা গার্ডেনও। এটা আরো বড় হইল নে, ফারি লাইলাম খাইয়া।
পাখি এর বাদে দিও কিতা ওটা
চারটা বাইঙ্গন,
কবুতর, কবুতর,
কত জাতর পাখি আমার গার্ডেনও আইন।
কত কবুতর যে।
আর একটা বাইঙ্গন ছোটো মোটো একটা কদু, আরো একটা কদু আছে, বাদ আধা হাত লম্বা হইছে। সো যদি রোদ দিত আর মনে করতাম বুঝলাম না রোদ দিব করি, আর রোদ দিলে আর একটু বড় হয়ে গেল না। আর যদি বড় না হয় তারও এক সপ্তাহ দিমু, দিয়া ফারি লাইমু। এটা ফারি লাইলাম, এটা শক্ত হয়ে গেছে, এসে বাদে ভিতরে শক্ত হয়ে গেলে আর খাওয়া যেত না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
গার্ডেন থেকে ফসল তুলিয়া আনার পরে এটা বিকালকে আমি কয়টা ইসা রইছিল এদিন জন্য আনছিলাম হালাল তনে, সো ওগুন লাস্ট ইসা, সো ও গুন দিয়া আর গার্ডেনের বেগুন আর কদু দিয়া একটা লসলসা করে একটা বাজির মতো একটা তরকারি রান্ধিলাম। আর কদুটা যাতে ছোটো আছিল তো বাইঙ্গন গুনটাও দিলাইলাম, যদি খালি কদু দি রান্ধি তে কুচু হইতো নাই, তো বাইঙ্গন দেওয়াই গিয়া ভালো হয়েছে। তরকারিটা খুবই মজা হয়েছিল, আপনারা যারা খাইছেন না তে খাইয়া দেখুন জানো। আর ওলাহান যে লুজ ইসা আর পুরন, এটা খুব মজার ইসা। সো আমি খুব ভালো পাই ওলাহান ও ইসা গুণ। এমনি যেন পুরন থাকে প্যাকেটও, এটা তো শক্ত থাকে বা এগুনটা খুব খুব টেস্টি।
আর আমি এখানেও পরে বানাইয়া তৈলাম আমার গার্ডেনের ভেজিটেবল। আমি খুব প্রাউড অফ যে আমার যে বাইঙ্গন গুনটা হইছে। আমি আসলে বুঝছিলাম না যে আমি বাক্কা লেইটেও বাইঙ্গনের গাছগুলা ইয়ে করছি, সেরা করাইয়া লাগাইছি। আর আমার এক দুইজনে কইছেন কইছেন এখন লেট হয়ে গেছে, বাইঙ্গন কিবা ধরতো নাই। বাট আমি কোয়াইট প্রাউড অফ যে আমার যেন বাইঙ্গন ধরছে, কদু ধরছে। আমি আসলে অতটা আশা করছিলাম না। আলহামদুলিল্লাহ, আমার আমি যে খুশি হয়েছি, আমার থোড়া হয়েছে, বাট আমি খুশি হয়েছি আল্লাহর কাছে যে দিছই নখনাইনো, সবার শুকর। আর এখন তরকারি রান্ধি লাইমু একটা।
তরকারিটা বয়াই দিছি যে ফোড়ন দিয়ে আর গাছের কদু দিয়ে আর বাইঙ্গন দি। তো ওখানে পেঁয়াজ, তেল, হলুদ আর মরিচ দিলাম। এখন তোরা একটু কি হয়ে যাক, একটু পানি দিব। এখন এটা দিলাইছি, আমার সাথে একটু ইয়ে গেলেই কদু আর বেগুন বানাইয়া দেন সেগুন দিলাই। বেগুন আর কদু দিলাইলাম। গার্ডেনের ফসল হয় আলহামদুলিল্লাহ। চার পাঁচ দিন তো খাইলাইলাম, আল্লাহ খাওয়াইলা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করলাম। আর ইসা দিয়া আর কদু দিয়া আর এমন খাইলে খুব মজা লাগে। আমি আরো খাইছি, বাট আমার গার্ডেন আমার গার্ডেনের জিনিসটি খাইছি, ইয় কদু দি খাইছিলাম না। তো কই আজকু যাই হোক, ছোটো মোটো একটা কদু হয়েছিল, খাইলাম। আরও একটা কদু আছে, দেখি কত বড় হয়। আর এখন তো দিন বেলা নাই, মেঘও পড়ে গেছে, বুঝলাম না কত বড় হইব। এটা যত বড় হয় হইছে, খাওয়ার উপর তুরার তুরা খাওয়া যাইব। আর আরো দুইটা বেগুন রয়েছে গাছের মাঝে, এগুন বেশি ছোট রয়েছে। আর একটা গাছও বেগুন আর পারছি না, ওই দেখি তো এগুন বড় হয়নি, বড় হইলে তো হইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার শুকর। তো ঠিক আছে, রান্দা হোক।